আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে এতটা শীত পড়বে আসলে আমি ভাবতেও পারিনি। কালকে কিন্তু এতটা বেশি শীত পড়েনি, আজকে কুয়াশাও অনেক বেশি, শীতও অনেক বেশি, খুবই ঠান্ডা লাগছে। কুয়াশা কুয়াশা, সেই শীত, সেই শীত, যাকে বলে কনকনে শীত। ভাই রে ভাই, প্রচুর ঠান্ডা, প্রচুর। আমি কিন্তু অলরেডি মাঠে চলে আসছি, মাঠের মধ্যে তো দেখাই যাচ্ছে না কিছু। আল্লাহু আকবার, হাত পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে।
কিছু করার নেই। পরে চিনি দিয়ে সার দিলি তাকিয়ে ধরে বাল।
আজকে সকালে সরিষা, সরিষা ফুল, প্রচুর ঠান্ডা, প্রচুর, যেমন কুয়াশা তেমনি ঠান্ডা।